ঊনকোটি শৈব তীর্থে শুরু হয়েছে অশোকাষ্টমী মেলা। মূলত কৈলাসহর মহকুমা প্রশাসন, তথ্য সংস্কৃতি দপ্তর, গৌরনগর ব্লক এবং চণ্ডীপুর ব্লকের যৌথ উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় দুদিন ব্যাপী অশোকাষ্টমী মেলার সূচনা হয়। স্থানীয় বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে এই মেলার সূচনা হয়। এছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেব রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সহকারী সভাধিপতি সন্তোষ দাস এবং কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ঊনকোটি জেলাবাসীর কাছে এই শৈবতীর্থ এক বিশ্বাস ও স্বপ্নের জায়গা। ঊনকোটিকে আরও কিভাবে সাজিয়ে তোলা যায় তার জন্য রাজ্য সরকার ইতিমধ্যে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং সেই মোতাবেক কাজ শুরু হয়ে গেছে। রাজ্য সরকারের পরিকল্পনাগুলোর মধ্যে অন্যতম হল পর্যটকদের জন্য একটি থ্রি স্টার হোটেল ও একটি পার্ক নির্মাণ।
আপনারা জানলে খুশি হবেন, ইতিমধ্যে আমাদের রাজ্য সরকার অর্থাৎ দু হাজার তেইশ সালে এই ঊনকোটিকে কেন্দ্র করে বিশ্ব ব্যাংক থেকে সত্তর কোটি টাকা মঞ্জুরি দিয়েছে এবং সোনামুখীতে যেহেতু এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে নামাঙ্কিত হতে যাচ্ছে, তার জন্য এখানে কোনো কাজ করা যাবে না। এর জন্য সোনামুখীতে একটা ভব্য দিব্য এত সুন্দর জায়গা তৈরি করা হচ্ছে, যারা সারা রাজ্য থেকে যারা মানুষ আসবে সেখানে থাকবে, তাদের বিনোদনের ব্যবস্থা, খাবার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, বাচ্চারা ঘোরার ব্যবস্থা, এরকম একটা ইন্টিগ্রেটেড এক জায়গাতে অনেকগুলো কটেজ সহ সত্তর কোটি টাকার কাজ হচ্ছে। অনেকখানি কাজ এগিয়েছে, সেখানে বিল্ডিং কনস্ট্রাকশনের একদম খুব জোর সোরে কাজ চলছে, সেটা হয়তো দু বছরে কমপ্লিট হবে। আমরা আশা করতে পারি এখানে যারা উপস্থিত আছি দু বছরে আমরা এই ঊনকোটির যে আমাদের যে স্বপ্ন কৈলাসহরের মানুষের, সেই স্বপ্ন পূরণ হতে আমরা দেখব।
এই মেলাকে কেন্দ্র করে গোটা ঊনকোটি শৈবতীর্থকে আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে। মেলাকে কেন্দ্র করে শৈবতীর্থের রকমারি জিনিসের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। সেই সাথে রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বহিরাজ্য থেকেও বহু সাধু সন্তরা উপস্থিত হয়েছে এ স্থানে। দুদিন ব্যাপী মেলাকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থীদের সমাগম ঘটেছে। মেলায় আগতদের মনোরঞ্জনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। Bureau report, R E news.